মুরগির মৃত্যু হতে পারে একটি ভুলে। রেনামাইসিন খুবই পুরাতন একটি ঔষধ। আমরা অনেকেই রেনামাইসিনের উপর আস্থা ভরসা রাখি। মুরগি রোগে আক্রান্ত হলে সুস্থ করার জন্য আমরা এই রেনামাইসিন ওষুধটি প্রয়োগ করি, কিন্তু এই রেনামাইসিনের কারণেই হতে পারে আপনার মুরগির মৃত্যু। আমাদের সমাজের প্রচুর মানুষ আছে যারা রেনামাইসিন সম্পর্কে ধারণা না রেখে রেনামাইসিন ওষুধ মুরগিকে প্রয়োগ করে। যাদের অল্প কিছু মুরগি, তাদের মুরগির কোনো সমস্যা হলেই তারা রেনামাইসিন মুরগিকে প্রয়োগ করে। রেনামাইসিন খাওয়াতে খাওয়াতে মুরগি একটা সময় মৃত্যুর পর্যায়ে চলে যায়। কেন রেনামাইসিন খাওয়ালেই হবে আপনার মুরগির মৃত্যু, এই বিষয়ে আলোচনা করা যায়। এই ভিডিও শেষে আলোচনা করব কি কি রোগে আক্রান্ত হলে আপনারা রেনামাইসিন খাওয়াতে পারেন বা খাওয়াবেন। রেনামাইসিন হচ্ছে অ্যান্টিবায়োটিক। মুরগিকে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, মুরগি দুর্বল হয়ে যায়, তখন মুরগির শরীরে অন্যান্য রোগ এসে বাসা বাঁধে। কেন রেনামাইসিন ভেট আপনার মুরগিকে খাওয়ালে আপনার মুরগির মৃত্যু হতে পারে, আরও বেশি আপনার মুরগির মৃত্যুপাত ঘটবে সেটা বলা যাক। আমাকে কম বেশি মানুষ কল দেয় মুরগি অসুস্থ হলে। এখন যাকেই জিজ্ঞেস করি সেই বলে রেনামাইসিন ওষুধ খাওয়াইছি, কয়দিন, একটানা 5 দিন। এমনও মানুষ আছে 10 দিনও রেনামাইসিন ওষুধটা মুরগিকে একটানা খাইয়ে গিয়েছে। শেষ ফল মুরগি মৃত্যু পর্যায়ে চলে গিয়েছে, মুরগিটা আস্তে আস্তে মারা গিয়েছে। আমাদের সমাজের মানুষ মনে করে রেনামাইসিনই একমাত্র ওষুধ যেটা মুরগি সকল রোগের কাজ করে। না, কোনো ওষুধে নেই যে মুরগি সকল রোগের কাজ করবে। এক একটা ওষুধ এক এক রোগের কাজ করে। আপনার রেনামাইসিন কী কী রোগের কাজ করে শেষে বলে দেব। তো রেনামাইসিন যদি অতিরিক্ত খাওয়ান তাহলে এটা অ্যান্টিবায়োটিক, এটার ফলে মুরগির কিডনি লিভার নষ্ট হয়ে যাবে। আর যখন মুরগির কিডনি লিভার নষ্ট হয়ে যায় তখন মুরগিটা আর বাঁচানো সম্ভব না, মুরগিটা মৃত্যুর কোলে ঢলে পড়ে, মুরগিটার মৃত্যু হবে। এরপর অ্যান্টিবায়োটিক টক্সিসিটি বেশি মাত্রায় মুরগিকে খাওয়ালে মুরগির শরীরে বিষক্রিয়া সৃষ্টি হতে পারে। এর ফলে আপনার মুরগি সুস্থ হওয়ার জায়গায় অসুস্থ হয়ে আপনার মুরগি মারা যেতে পারে। যদি আপনি না বুঝে না জেনে শুধু আপনার মুরগিকে রেনামাইসিন ওষুধটাই খাওয়ান তাহলে আপনার মুরগির হজম শক্তির সমস্যা হবে। আর আপনার মুরগির যদি হজম শক্তির সমস্যা হয় তাহলে ডায়রিয়া, খাবারে অনীহা, দুর্বলতা দেখা দিবে। একটা মুরগি যখন অসুস্থ হয় তখন এমনিতেই সে খাবার পানি খেতে চায় না। অতিরিক্ত অ্যান্টিবায়োটিকের ডোজ পড়লে তখন সে খাবারে অনীহা প্রকাশ করবে, তখন সে আরও বেশি দুর্বল হয়ে পড়বে। যারা অল্প কিছু মুরগি পালন করে কিংবা অধিক মুরগি পালন করে তাদের ঘরে অ্যান্টিবায়োটিক রেনামাইসিন ওষুধটা থাকে। তো মুরগি কোনো অসুস্থ হয়েছে, ঘরে তো রেনামাইসিন ওষুধ আছেই, মনে করে রেনামাইসিন ওষুধটাই সকল রোগের ওষুধ। মুরগিকে 4 ভাগের 1 ভাগ মুখে দিয়ে খাইয়ে দেয়, তারপরে হচ্ছে বা পানির সাথে মিক্স করে খাওয়ায় বা ভাতের সাথে মিক্স করে খাওয়ায়। কিন্তু আপনাকে জানতে হবে রেনামাইসিন কী কী রোগের কাজ করে। আপনার মুরগি এই রোগে আক্রান্ত হয়নি, তবু আপনি রেনামাইসিন খাওয়াচ্ছেন, আক্রান্ত হচ্ছে তবুও রেনামাইসিনের মাত্রাটা ঠিক নেই আপনি খাওয়াচ্ছেন, আবার একটানা 5 দিন 6 দিন 10 দিন পর্যন্ত খাওয়ায়। এতে অতিরিক্ত অ্যান্টিবায়োটিকের প্রভাবে মুরগি দুর্বল হয়ে মারা যায়, কোনো ওষুধেই কাজ করে না। আগে জানা জরুরি রেনামাইসিন ওষুধটা মুরগির কি কি রোগের কাজ করে, আপনার মুরগির কি কি রোগ হলে আপনি রেনামাইসিন ওষুধটা আপনার মুরগিকে খাওয়াবেন। কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন। লাইক করুন, কমেন্ট করুন। আপনাদের কমেন্ট মন্তব্য পড়তে ভালো লাগে, আমি ভিডিও বানাতে উৎসাহিত হই। প্লিজ কেমন ভিডিও লাগে আমার আপনারা কমেন্ট করে মতামত প্রকাশ করবেন। সর্বপ্রথম রেনামাইসিন ওষুধটা মুরগি যে রোগের কাজ করে সেটা হচ্ছে CRD, মানে মাইক্রোপ্লাজমা সংক্রমণের কারণে শ্বাসকষ্ট, নাক দিয়ে সর্দি পড়া, হাঁপানি ধরনের লক্ষণ দেখা দিলে আপনি আপনার মুরগিকে রেনামাইসিন ওষুধটা খাওয়াতে পারেন। এরপর হচ্ছে ইকোলাই ব্যাকটেরিয়ার সংক্রমণে ডায়রিয়া, ফুসফুস প্রদাহ বা সেপ্টিসেমিয়া হলে আপনার মুরগিকে রেনামাইসিন ওষুধটি খাওয়াতে পারেন। এরপর সালমোনেলাসিস ব্যাকটেরিয়া সংক্রমণের মুরগির পেটে ব্যথা, পাতলা পায়খানা ও দুর্বলতা দেখা দিলে আপনি এই রেনামাইসিন ভেট ওষুধটি খাওয়াতে পারেন। তারপর হচ্ছে ইনফেকশন করায় যা, আপনার মুরগির চোখ ফুলে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, মুরগির চোখ বন্ধ হয়ে যাওয়া, যদি এমন কিছু হয় তাহলে আপনি আপনার মুরগিকে এই রেনামাইসিন ওষুধটি খাওয়াতে পারেন। এরপর হচ্ছে ফাউল কলেরা, মুরগির জ্বর, মুরগির ডায়রিয়া, খাবারে অনীহা হলে এই রেনামাইসিন ওষুধটি আপনি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এতক্ষণ আমি যে রোগগুলোর কথা বলেছি এই রোগগুলো আপনার মুরগির মাঝে দেখা দিলে বা হলে আপনি আপনার মুরগিকে রেনামাইসিন ভেটটি খাওয়াতে পারেন। হ্যাঁ, খাওয়াবেন। রেনামাইসিন ওষুধটা খারাপ আমি এটা বলছি না, কিন্তু আপনারা না বুঝে না শুনে শুধু রেনামাইসিন ওষুধই প্রয়োগ করেন। প্রয়োগ করতে করতে অতিরিক্ত অ্যান্টিবায়োটিকের প্রভাবে আপনার মুরগির আরও ক্ষতি হবে। তাই বুঝে শুনে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার মুরগিকে যখন যে ওষুধ প্রয়োগ করা যায় সেই ওষুধে প্রয়োগ করবেন। বাসায় রেনামাইসিন ওষুধ আছে তাই বলে কি শুধু রেনামাইসিন ওষুধটাই খাইয়ে দিবেন? না, আপনার মুরগিকে যদি রেনামাইসিন ওষুধটা খাওয়ানো দরকার তাহলে খাওয়াবেন। যদি আপনার মুরগিকে রেনামাইসিন ওষুধটা খাওয়ানো দরকার না তাহলে কেন খাওয়াবেন? বুঝে শুনে আপনার মুরগিকে রেনামাইসিন ভেট ওষুধটা প্রয়োগ করবেন। অতিরিক্ত রেনামাইসিন ওষুধ খাওয়ালে আপনার মুরগির মৃত্যু ঘটবে, আপনার মুরগির মৃত্যু হবে, এতে কোনো সন্দেহ নাই। তাই বুঝে শুনে রেনামাইসিন ওষুধটা খাওয়াবেন, কারণ রেনামাইসিন ওষুধটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, আর অ্যান্টিবায়োটিক ওষুধটা মুরগির কিডনি লিভার ক্ষতি করে, মুরগির খাবার পানি খাওয়াতে অনীহা প্রকাশ করায়, অন্যান্য সমস্যা দেখা দেয়। তো বুঝে শুনে এই রেনামাইসিন ওষুধটা প্রয়োগ করে। যারা আমার ভিডিও দেখে তারা অনেকেই বলে, ভাই আমার মুরগিটাকে রেনামাইসিন ওষুধ খাওয়াইছি, মুরগিটা এখনও সুস্থ হচ্ছে না, মুরগিটা আরও মৃত্যু পর্যায়ে চলে গিয়েছে। আপনি তো হাই অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিবায়োটিক খাওয়াতে খাওয়াতে মুরগিটাকে আরও দুর্বল করেই ফেলেছেন। মুরগিটা বাঁচবে কিভাবে বা মুরগিটা স্ট্রং হবে কিভাবে? সঠিক সময় সঠিক পদক্ষেপ নিলে হয়তো আর বিপদগ্রস্ত হতেন না। মুরগিটা যেই রোগ হয়েছে সেই রোগের ওষুধ প্রয়োগ করলে হয়তো এই সমস্যা হইতো না। আর রেনামাইসিন যখন প্রয়োগ করবেন আপনি চেষ্টা করবেন সাথে কিডনি লিভার ওষুধ প্রয়োগ করতে আর লাইসোভিট ওষুধটা প্রয়োগ করতে, তাহলে আপনারা বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম থাকবে, আপনাদের মুরগির কিডনি লিভারে এফেক্ট হবে না, মুরগি দুর্বল হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি কারণে আমি বলেছি রেনামাইসিন ওষুধ খাওয়ালে আপনার মুরগির মৃত্যু হবে।
আপনি যদি শুধু প্রতিনিয়ত রেনামাইসিনই খাইয়ে যান, খাওয়াতে খাওয়াতে কিডনি লিভার একটা সময় নষ্ট হয়ে যাবে, তখনই আপনার মুরগির মৃত্যু হবে। মুরগির রোগ হয়নি, কিছু হয়নি, সুস্থ মুরগিকেও অনেকে রেনামাইসিন খাওয়ায়, ফলে মুরগি আরও দুর্বল হয়ে যায়, কিডনি লিভার নষ্ট হয়ে যায়। তাই বুঝে শুনে আপনার মুরগিকে রেনামাইসিন খাওয়াবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন, আপনি সমস্যা থেকে মুক্তি পাবেন। তো এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। ভিডিওটা কেমন লেগেছে লাইক কমেন্ট দিয়ে জানান দেবেন, আর অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।